আজকের ভিডিওতে থাকছে 10টি মাথা খারাপ করে দেবার মতো ধাঁধা। একটি ডিম সিদ্ধ করতে 3 মিনিট সময় লাগলে তিনটি ডিম সিদ্ধ করতে কত সময় লাগবে? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে একটি ডিম সিদ্ধ করতে যা সময় লাগবে, তিনটি ডিম সিদ্ধ করতে একই সময় লাগবে। ভেবেচিন্তে বলো ভাই, কোন গ্রামে মানুষ নাই? বন্ধুরা, এটার সঠিক উত্তরটি হবে কিলোগ্রাম, কারণ কিলোগ্রামে কোনো মানুষ থাকে না। বলুন তো বন্ধুরা, কার চোখ আছে কিন্তু সে দেখতে পায় না? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে পুতুল। পুতুলের চোখ থাকলেও সে দেখতে পায় না। বলুন তো বন্ধুরা, কোন গাছের নামে শীতের পোশাক আছে? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে শাল গাছ। শাল গাছের নামে শীতের পোশাক আছে। এমন একটা পাখির নাম বলো, সেই নামটি উল্টে লিখলেও একই থাকবে। বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে ঘুঘু। ঘুঘু পাখির নামটি উল্টে লিখলেও একই থাকবে। বন্ধুরা, আমার ভিডিওটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে দিয়ে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার ভিডিওটিকে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। বলো তো বন্ধুরা, পাতা আছে গাছ নেই, জল আছে নদী নেই, বলুন তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে চোখ, কারণ চোখের পাতা এবং জল দুটোই আছে। বলো তো বন্ধুরা, কথা বলতে পারে না, দেখতেও পায় না, তবুও সে জ্ঞানের কথা বলে। বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে পড়ার বই। বলুন তো বন্ধুরা, কোন জিনিসটা ছেলেরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখিয়ে বেড়ায়? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে পার্স অথবা মানি ব্যাগ। বলুন তো বন্ধুরা, বাঘের মতো লাফায়, কুকুরের মতো বসে, আবার হাঁসের মতো ভাসে, বলুন তো কে? বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে ব্যাঙ। বলুন তো বন্ধুরা, এমন কি জিনিস যেটা দেখলে তাকাতে পারবে না আর তাকালে দেখতে পারবে না?
বন্ধুরা, এটা সঠিক উত্তরটি হবে স্বপ্ন। বন্ধুরা, আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।